যদি টপ সিক্রেট আন্ডারগ্রাউন্ড ফ্যাসিলিটির কথা বলা হয়, তবে খুব কমই Mount Weather Emergency Operations Center ঘিরে থাকা রহস্যের সাথে তুলনায় যেতে পারবে। ওয়াশিংটন ডিসি থেকে প্রায় ছেচল্লিশ কিলোমিটার দূরে অবস্থিত এই মিলিটারি বেসে জীবনধারণের জন্য এবং দীর্ঘ সময় ধরে টিকে থাকার জন্য যে সব সরঞ্জামাদি দরকার তার সবই মজুদ আছে বলে ধারণা করা হয়। যারা এই ফ্যাসিলিটির ভিতরে কাজ করে, হাই র্যাঙ্কিং অফিসিয়াল যারা কোন জাতীয় দুর্যোগের সময় সেখানে যাবার উপযুক্ত এবং যারা ফ্যাসিলিটিটা তৈরি করেছে একমাত্র তারাই জানে যে এর অভ্যন্তরটা আসলে কীরকম। সেখানকার কমোড কি হাই নাকি লো, কফি কি সবসময় ব্ল্যাকই খেতে হয় নাকি হোয়াইটনারও মেশানো যায়, এইসব আর কি। Mount Weather Emergency Operations Center স্নায়ু যুদ্ধের সময় উনিশশো পঞ্চাশ সালে তৈরি করা হয়। এখন পর্যন্ত এটা অপারেট করা হচ্ছে শেষ ভরসা হিসেবে। এটার চার্জে আছে Federal Emergency Management Agency staff, F E M A. ইতোমধ্যে যখন প্রয়োজন হয় বেশিরভাগ ইউএস টেলিকমিউনিকেশন ট্রাফিক এই ফ্যাসিলিটি থেকে নিয়ন্ত্রণ করা হয়, যাতে ইমার্জেন্সির সময় ভালোভাবে অপারেট করা যায়। এত ভয় কেন ওদের? সবকিছু আগে থেকে তৈরি। কিছু হলেই গাট্টি বোচকা নিয়ে ঢুকে পড়বে ইঁদুরের গর্তে।